রান্নার জন্য মশলা হিসাবে ঔষধি গুণের জন্য পরিচিত, ধর্মীয় আচারের জন্য ব্যবহারকারী উদ্ভিদ হল ভেষজ উদ্ভিদ। এই উদ্ভিদের বিভিন্ন অংশ বিভিন্নভাবে ব্যবহার করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাবে পৃথিবীর প্রায় আশি শতাংশ মানুষ তাদের প্রাথমিক চিকিৎসার জন্য নির্ভর চিরাচরিত ঔষধের ওপর। পৃথিবীর বিভিন্ন দেশে মোট কুড়ি হাজারেরও বেশি এমন গাছের কথা জানা গেছে যা ঔষধি গুণাগুণে পরিপূর্ণ। এশিয়াতেই পাওয়া যায় প্রায় পঁচাশি হাজার প্রজাতির গাছ। আমাদের দেশে বর্তমানে প্রায় পঁয়ত্রিশ হাজার প্রজাতির ঔষধি গাছের কথা জানা গিয়েছে। এই উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, পাতা, মূল, ফল, ফুল, শাখা, প্রশাখা সবই ব্যবহার করা হয়। যেমন নিম, এর পাতার রস খুবই উপকারী। বহুমূত্র রোগের ক্ষেত্রে এর রস উপকার দেয়। এই উদ্ভিদের বীজ ভাইরাসজনিত মহামারী ও বাতের কাজে লাগে। দাঁতের মাড়ি ব্যথা, কানে ব্যথা নিম তেলের ব্যবহার করা হয়। নিম গাছের মূল বা কাণ্ডের ছাল আর পাতা থেকে তৈরি ঔষধ বারে বারে ফিরে আসা জ্বর যেমন ম্যালেরিয়া সারাতে কাজে লাগে। বিভিন্ন রকমের চর্মরোগ সারাতেও এর ব্যবহার করা হয়। সাবান, শ্যাম্পু, দাঁতের মাজন, পাউডার, তেল, বহু প্রসাধনী জিনিসে নিমজাত পদার্থ ব্যবহার করা হয়। এছাড়া নিম গাছের পাতা আর মূলে অ্যান্টিবায়োটিক অর্থাৎ জীবাণুনাশক ক্ষমতা আছে।